ফিরে এলাম রিপোর্টার দিদির পর। গিরীশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের মৃন্ময়ী পূজার আনুষ্ঠানিক সূচনা হয়ে গেল খুঁটি পুজোর মধ্যে দিয়ে। এবারের পুজোয় রয়েছে নানান চমক। থিম এখনো কিন্তু প্রকাশ করা না হলেও ভিন দেশে পরিযায়ী শ্রমিকদের হেনস্থার কথাকে তুলে ধরেই করা হবে এবছরের থিম।
সম্মান জ্ঞাপন করা হবে।
ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন, যাকে আমরা দলের সাথে যে সংগঠনের সাথে যুক্ত, অর্থাৎ Trinamool Congress এর Trinamool Congress নেতা মাননীয় বিধায়ক আমাদের মানুষ শ্রীমতী সুমন সিং মহাশয় আছেন। ছোট বড় যে কোনো রকম অনুষ্ঠানে আমরা যাকে
বজবজ বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক।
এবং আমরা সেই সংবিধানকে কখনো একটু এগিয়ে এসেই আমরা যদি দক্ষিণ
আমরা জানাই যে আমাদের মধ্যে উপস্থিত।
খুঁটি পুজো স্বাভাবিকভাবেই আমাদের থিম এখনও প্রকাশ্যে আসেনি। থিম তো দুর্গাপুজোর পর কালী পুজো, সুতরাং তখন আমাদের যে শিল্পী আছেন যিনি দীপাঞ্জন দাসের হাত ধরে এবারে আমাদের মণ্ডপ সজ্জা, সুতরাং থিম আমরা আর পরে রিলিজ করব। তবে আমরা কিছুটা হলেও এবারে টিজার বলতে পারেন এটা বা কিছু, যেহেতু আমরা বাংলায় বাস করি এবং বাংলা ভাষা আমাদের সবথেকে বেশি প্রিয় ভাষা এবং আমাদের মামিকে সম্মান জানিয়ে এবারে আমরা উৎসর্গ করছি আমাদের এই কাজকে। এবং আমরা খুঁটি পুজোর মধ্যে দিয়েও আপনারা দেখছেন যে বাংলা ভাষার সম্মাননায় বাংলার অস্মিতা রক্ষার্থে আমরা সকলে মিলে সংকল্পবদ্ধ হওয়ার চেষ্টা করছি আমাদের এই খুঁটি পুজোয় সকলকে ঐক্যবদ্ধ করে। সুতরাং আমাদের কালী পুজো শুধু আলাদা করে থিমের বহিঃপ্রকাশ নয়, আমাদের কালী পুজোটা বাংলার আবেগের বহিঃপ্রকাশ, বাঙালির আবেগের বহিঃপ্রকাশ।
বুঝতে পারছেন, আমরা কোনোদিন ভাগাভাগি করি না। এখানে বহু মানুষ এইখানেই দাঁড়িয়ে আছেন, বিশেষ করে এই জায়গায় যারা অন্য প্রদেশের বাসিন্দা, তারা এসে বাংলায় বাঙালি হয়ে গেছেন। আমরা সবাইকে শ্রদ্ধা জানাই, যে মানুষ বাংলায় থাকেন আমরা তাকেই বাঙালি মনে করি। পরিযায়ী শ্রমিক তারা বলেছে, বলছে আমাদের নাকি অনেক জায়গায় জায়গায় গেছে, তো পরিযায়ী শ্রমিক তাদের দক্ষতার জন্য নিয়ে গেছে, বহু রাজ্য তাদের দক্ষতার জন্য নিয়ে গেছে। আর এখানেও তো অনেক পরিযায়ী শ্রমিক অন্য রাজ্য থেকে আছে। আমরা তো কখনো তাদের অসম্মান করি না, কখনো তাদের পুশব্যাক করানোর কথা ভাবি না। তাদের ভাষা অন্য হলে আমরা সেই রাজ্যে পাঠিয়ে দেব।